আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে কিছু আপডেট শাড়ি আসছে, দেখাচ্ছি একেবারে লেটেস্ট কালেকশন। আর শাড়িগুলো একেবারে নতুন শাড়ি, একেবারে নিউ শাড়ি। দুইটা কালার আসছে, এই একটা কালার হবে খুবই সুন্দর, একদম সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, ডিপ পেঁয়াজের মধ্যে স্টোন ওয়ার্ক করা, জরির কাজ করা। আর এই একটা হবে পেস্ট কালারের ওপরে, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা, মাল্টি মিনা কাজ করা, একেবারে নতুন, একেবারে খুবই সুন্দর একটা শাড়ি, এক্সেলেন্ট একটা শাড়ি। শাড়িটা আমি দেখাচ্ছি, এই যে পুরো পাটটা দেখেন, পুরো শাড়ির পাটটা খুবই সুন্দর। এটা ভিতরের পোর্শনটা হবে, এগুলো ভিতরের পোর্শনটা হবে, পুরো শাড়িটা কাজ করা, বডিতে কাজ থাকবে, এরকম স্টোন ওয়ার্ক করা থাকবে, পুরো বডিতে এইভাবে কাজ করা। পাড়গুলো, শাড়িগুলো মেন সৌন্দর্য হলো পাড়, পাড় আঁচলগুলো খুবই সুন্দর, একদম দেখেন কত বড় পাড়গুলো, খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। এগুলো একেবারে নতুন শাড়ি, কাপড়টা খুবই সফট। কেউ যদি চাচ্ছেন একেবারে আনকমন এক্সক্লুসিভ শাড়ি দেখবেন, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন, একেবারে নিউ শাড়ি। আর এটা প্রাইসটা বলে দেবো, এটা প্রাইসটা কিছুক্ষণ পরে বলবো। আর এই কালারটা দেখেন, এই কালারটা দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি কালারটা। এই দেখেন পেস্টেল কালারের ওপরে পুরো বডিতে এইভাবে কাজ হবে, স্টোন ওয়ার্ক হবে। পাড়গুলো দেখেন, আমরা পাড়গুলো দেখাচ্ছি, এক্সেলেন্ট স্টোন ওয়ার্ক করা। এটা পুরো বডিতে এইভাবে কাজ হবে, এই যে পুরো বডিতে এটা অল ওভার কাজ করা, মানে পুরো বডিতে কাজ, বিশেষ করে পাড়গুলো খুবই গর্জিয়াস, কালারটা খুবই নাইস, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে আপনার 6885, 6885। যার কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে, স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা কালারই আছে আর দুই পিসই আছে, এটা কোনো পেয়ার হবে না, দুইটাই হবে, এটা আর কোনো কালার হবে না। দুইটা কালার নতুন আসছে, দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, একেবারে খুবই সুন্দর। আর কাপড়টা শাইনিং করা, খুবই সফটের মধ্যে শাইনিং করা, একদম খুবই সফট, পরে আরাম পাবেন, এক্সেলেন্ট একটা শাড়ি। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি, আমাদের শোরুমটা হলো গ্রিন স্বর্ণিকা মনে রেখো শাড়ি, এলিফেন্ট রোড ব্রাঞ্চ। এখানে এসে আপনি আরও ডিটেলস অনেক শাড়ি পাবেন, লাক্সারি শাড়ি, পাটি শাড়ি, বিয়ে শাড়ি, প্রচুর শাড়ি পাবেন। হ্যাঁ, আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে যাচ্ছেন, তো স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারের প্রাইসটা আমি স্ক্রিনে তার নাম্বার থেকে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।